যেই কারণে গ্রেপ্তার ফাহিম, ফাহিমের সকল অপকর্ম ফাঁস। গ্রেপ্তার হবেন জনপ্রিয় ভ্লগার ফাহিম চৌধুরী। জানা গেছে ফাহিম চৌধুরী বাঁচতে চেয়েও বাঁচতে পারলেন না, এবার দেশ থেকে পালাতে চান তিনি বলে মন্তব্য করেছেন অনেকেই। জানা গেছে বর্তমান সময়ে তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করা হলে ফাহিম ভয়ের মধ্যেই রয়েছেন, তবে সে ভয় যেন এবার ফাহিমকে জেল পর্যন্ত নিয়ে যাবে। ফাহিম নিজেই মন্তব্য করেছিলেন তিনি নাকি নির্দোষ, তবে তিনি নির্দোষ হলে কেনই বা দেশ ছাড়তে চান, কেনই বা তিনি পালিয়ে রয়েছেন, এটি মন্তব্য করেছেন অনেকেই। জানা গেছে আওয়ামী লীগের সবথেকে জনপ্রিয় একজন নেতা ছিলেন ফাহিম চৌধুরী, তাই এবার গ্রেপ্তার হবেন তিনি। বাঁচতে চেয়েও বাঁচতে পারলেন না, লুকিয়েছিলেন লোক সমাগম থেকে, তবে ফাহিমকে খুঁজছেন আমাদের প্রশাসন। জানা গেছে এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফাহিম চৌধুরী যতক্ষণ না গ্রেপ্তার হচ্ছেন ততক্ষণ আন্দোলন থামবে না। একের পর এক আওয়ামী লীগকে চিহ্নিত করে গ্রেপ্তার করা হচ্ছে। তবে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর ফাহিম চৌধুরী আওয়ামী লীগ ছিলেন তা অনেকেই জানতই না। জানা গেছে বিষয়টি প্রকাশ হওয়ার পরপরই ফাহিমের বিরুদ্ধে গিয়েছেন ফাহিমের হাজারো অডিয়েন্স। যতক্ষণ না ফাহিম চৌধুরী গ্রেপ্তার হচ্ছেন ততক্ষণ কেউই থাকতে পারতেছেন না। এই জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর আওয়ামী লীগ করতেন তা অনেকেই জানতই না। অনেকেরই মন্তব্য ছিল যদি তারা আগে জানতেন তাহলে অনেক আগেই ফাহিম চৌধুরীকে ব্ল্যাক লিস্টে অর্থাৎ ব্লকে ফেলে দিতেন। এমনটিও জানা গেছে ফাহিম চৌধুরী সকল অপকর্মের সঙ্গে নিজেকে লিপ্ত করেছেন, তাই তো শেষ রক্ষা হলো না ফাহিম চৌধুরীর। ফাহিম চৌধুরী জেলে যাবেন একথা ভাবলে যেন অবাক হচ্ছেন ফাহিম ভক্তরা। শুধু বাংলার একজন সাধারণ লোক ছিলেন না, তিনি ছিলেন বাংলার সবথেকে একজন জনপ্রিয় ভ্লগার। অর্থাৎ ফাহিম চৌধুরীর নামে একের পর এক জয়গান করতেন ফাহিম ভক্তরা। তবে এবার ফাহিম চৌধুরীর বিরুদ্ধে একের পর এক মন্তব্য করেছেন তারা। অনেকেরই মন্তব্য ছিল যতক্ষণ অবধি ফাহিম চৌধুরী গ্রেপ্তার না হচ্ছেন ততক্ষণ তারা মোটেও শান্তিতে থাকতে পারবেন না। অনেকেরই মন্তব্য আবার এরকমও ছিল তৌহিদ আফ্রিদির মতো গ্রেপ্তার দেখতে চান ফাহিম চৌধুরীকে, তবে হবে কি হবে না এটিই সন্দেহ।